হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। হ্যাপি দিওয়ালি সবাইকে জানাচ্ছি। আর দেখো আমার ঘরের পোয়ালগুলো বোম ফোটাচ্ছে। আর তারপর তখন আমরা রেডি হয়ে চলে যাব কালী ঠাকুর দেখার জন্য। আর আমাদের এখানে স্পেশাল একটা অনেক বড় বাইসাত কালী ঠাকুর মানে বানানো হয়, তা তোমাদের সাথে গেলে শেয়ার করব। আর এখানে দেখতে পাচ্ছ আমরা ঘুরতে চলে এসেছি। আর অল্প অল্প করে সবটাই নিয়ে ক্লিপ নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব বলে। আর এখানে দেখতে পাচ্ছ জুবিনদার ফটো দেওয়া আছে। এনে ফটোটা দেখলে খুবই খারাপ লাগে। আর এই যে দেখতে পাচ্ছ মাকে দর্শন করিয়ে দিলাম, আমরা দর্শন করে নিলাম। তারপর আমরা অনেকটাই দেখেছি। আর এটা দেখতে পাচ্ছ সব আমাদের আসামে সবের থেকে বড় কালী ঠাকুর। আর এটা বাইসাত কালী। আর বছর বছরে মানে অল্প অল্প করে বাড়ে, কিন্তু আমি ঠিক এতটুকু জানি না, কিন্তু যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাগছে মাকে। আর দেখে তোমরাও কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন হয়েছে। তারপর আরেকখানে এসে পড়েছি। তারপর এটা দেখে তারপর আমরা ঘরে চলে যাবো, অনেক রাত্র হয়ে গেছে। আর বার বেরোয়েছে অনেক রাত্র করে। তারপর এখানে পোলাও খাওয়াচ্ছিল, পোলাও খেয়ে তারপর ঘরে চলে এসেছি। আজকে ভিডিওটা একটু টাটা।